এখন আমরা বাস ধরে চলে এসেছি দক্ষিণেশ্বরে। এখন মন্দিরের ভেতরে যাব। চলে এসেছি, তবে এসে জানতে পারলাম মন্দির বন্ধ। মন্দিরের ভেতরে কোনো রকমের কোনো ফোন অ্যালাউ নেই, ব্যাগও নয়, বিশেষ করে চামড়ার জিনিসপত্র তো একদমই অ্যালাউ নয়। আমরাও তো ফার্স্ট টাইম মন্দিরে এসেছি, তাই কখন ভেতরে যাওয়া যাবে এইগুলো তো কিছুই জানা নেই। হ্যাঁ, তবে আমার হাজব্যান্ড এসছে এর আগেও, তবে ও ঠিকঠাক জানে না, ও অনেক আগে এসেছিলো তো, তাই জন্য এখন কীরকম নিয়মগুলো হয়েছে ওরও ঠিকঠাক জানা নেই। তাই আমরা জুতো, ব্যাগ, মোবাইল এগুলো জমা দেওয়ার আগে ভাবলাম মন্দির চত্বরটা একটু ঘুরে আসি, টাইম এখনও অনেক আছে। এখন পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের দর্শন করলাম। জানেন, মায়ের মুখখানা ভারী সুন্দর, দেখে মন ভরে যায়। তবে ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, মায়ের দর্শন করেই বেরিয়ে আসতে হলো। তবে আমার তো মন ভরল না, যেন মনে হচ্ছে আরও কিছুক্ষণ মায়ের মুখখানা দেখি। যাই হোক, যেমন নিয়ম সেই নিয়মের মধ্যেই তো আমাদের চলতে হবে। দাঁড়ান, আপনাদের মন্দিরের বাইরেটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভেতরটা তো আপনাদের দেখাতে পারলাম না, মায়ের মুখখানাও দেখাতে পারলাম না। এই আফসোস আমার সবসময় থেকে যাবে। এটা দক্ষিণেশ্বর গঙ্গার ঘাট। এখান থেকে বাড়ির জন্য একটু গঙ্গা জল নিয়ে যাব। মা বলেছিল আসার সময় একটু গঙ্গা জল আনবি। ছোটোবেলায় দেখেছি কাকুরা যখন এইরকম কলকাতা আসতো তখন ঠাম্মিরা বলতো, যাচ্ছিস যখন একটু গঙ্গা জল আনিস। আজকে মাও আমাকে বললো তুইও একটু গঙ্গা জল আনবি, তাই এখান থেকেই 2-3 বোতল গঙ্গার জল ভরে নিচ্ছি। সূর্যটা দেখেছেন? খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে।